নমস্কার, আমি তিথি, Sonoscan এয়ারে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব এমন একটি রোগ নিয়ে যেটি বর্ষাকাল এলেই আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়, সেটা হলো ডেঙ্গি। এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব। আজকে আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর পীযূষ কান্তি মণ্ডল। আমাদের স্টুডিওয় আপনাকে স্বাগত স্যার।
Thank you.
Sir, সবার প্রথমেই জানতে চাইবো ডেঙ্গি আসলে কি আর কিভাবেই বা এটা ছড়িয়ে পড়ে?
ডেঙ্গি সম্পর্কে কম বেশি আমাদের সাধারণ মানুষের মধ্যে কিছুটা ধারণা আছে, তবে বেশ কিছু ভ্রান্ত ধারণাও ডেঙ্গি সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে রয়েছে। ডেঙ্গি কি যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে বলতে হয় এটি একটি ভাইরাসজনিত রোগ।
হ্যাঁ, একদমই। মানে সাধারণত মশার কামড়েই এটা হয়ে থাকে বলে মানুষেরও ধারণা, তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন স্যার?
একদমই তাই। ডেঙ্গি ভাইরাস তো এমনি এমনি মানুষের শরীরে ঢুকছে না, ডেঙ্গি ভাইরাস ঢোকে সাধারণত মশার কামড় দিয়ে।
হুম হুম
সেই মশাটির নাম হচ্ছে এডিস ইজিপ্টি। এই মশাটা সাধারণত আগে যেটা ধারণা ছিল যে দিনের বেলা কামড়ায়, সেই ধারণাগুলো এখন সব বদলে যাচ্ছে।
আচ্ছা,
মশারাও নিজেদের স্বভাব বদলাচ্ছে। ফলে যে কোনো এই ডেঙ্গির সিজন, যেটাকে মনসুন সিজনে ডেঙ্গিটা খুব বেশি প্রাদুর্ভাব হয়, এই সময় যে কোনো ধরনের মশার কামড়টার থেকে বাঁচানোটাই হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ ডেঙ্গি ছড়াই একমাত্র মশার কামড় দিয়েই,
একদম। মূলত এই মশার কারণেই ডেঙ্গি হয়ে থাকে।
একমাত্র মশার কামড়।
কি কি লক্ষণ ডেঙ্গির ক্ষেত্রে আমরা দেখতে পাই যেগুলো দেখলে বোঝা যাবে যে ডেঙ্গি হয়েছে?
দেখুন, ডেঙ্গি প্রথম দিকে আর পাঁচটা জ্বরের মতোই জ্বর নিয়ে আসে, ফলে প্রথম থেকেই আমি একটা পেশেন্টকে দেখে নিয়ে যে বলে দেবো যে এই পেশেন্টের ডেঙ্গি হয়েছে, সবসময় হয় না।
আচ্ছা।
আমরা তখনই সাসপিশন আরও বাড়ে যখন দেখি পেশেন্টটা এই ডেঙ্গির মরশুমে জ্বর নিয়ে আসছে।
হুম হুম
এক। দুই নম্বর হচ্ছে অনেক সময় আমরা দেখি যে গায়ে র্যাশ বেরোচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা হয়।
আচ্ছা।
ডেঙ্গির আরেকটা নাম আমরা আগের দিকে প্রথম দিকে বলতাম ব্রেকবোন ফিভার, মানে হাড়ে এত ব্যথা হতো যে ওর নাম দেয়া হতো ব্রেকবোন ফিভার, মানে এটাকে প্রচলিত নামে ডাকা হতো। যদিও এই ধরনের সিমটমসগুলো এখন রিলেটিভলি কম দেখা যায়, তবে এই র্যাশ বেরোনো, চোখে ব্যথা, চোখটা নাড়ালে ব্যথা হচ্ছে, বেশি আলো দেখলে ব্যথা হচ্ছে বা আলোর দিকে তাকাতে পারছে না, মাথা যন্ত্রণা করে। তবে স্ট্রাইকিং মানে খুব ইম্পর্টেন্টলি যেটা মনে রাখতে হবে যে এই ধরনের জ্বরের সময় এই যে সর্দি কাশি রিলেটেড যে সমস্যা, ধরুন সর্দি, নাক দিয়ে জল পড়া, কাশি হওয়া, এই ধরনের সিমটম থাকলে সাধারণত আমরা ভাবি যে এটা পেশেন্টের প্রবাবলি এই পেশেন্টের ডেঙ্গি নেই।
হুম হুম। আচ্ছা।
তবে ডেঙ্গি অন্যান্য যেগুলো সিমটমস, অন্যান্য যেগুলো রোগ জ্বর তৈরি করতে পারে প্রাথমিকভাবে, ডেঙ্গির ক্ষেত্রেও তাই একই, জ্বর নিয়ে আসে, প্রচণ্ড গায়ে হাত পায়ে ব্যথা হয়, মাথা যন্ত্রণা করে, চোখটা এদিক ওদিক নাড়াতে গেলে চোখের পেছন দিকটা ব্যথা করে, এই ধরনের সিমটমসগুলো থাকলে আমরা ভাবি যে পেশেন্টের ডেঙ্গি হওয়ার সম্ভাবনাটা বেশি।
আচ্ছা স্যার, ডেঙ্গির ক্ষেত্রে দুই বিপজ্জনক সংক্রমণ ডেঙ্গি হেমোরেজিক ফিভার এবং ডেঙ্গি শক সিনড্রোম, মানে এই দুটি কিভাবে আক্রান্ত হয় আর ডেঙ্গি ঠিক কী পর্যায়ে পৌঁছালে এই আক্রান্তটা হয়ে থাকে সাধারণত মানুষ?
ডেঙ্গির বিভিন্ন স্টেজেস আছে।
হুম
ডেঙ্গি রোগটা দেখুন, আপনি দেখবেন যে যত পেশেন্ট ডেঙ্গি নিয়ে আসে, বিশেষ করে এই মরশুমে, মনসুন সিজনে মোর স্পেসিফিক্যালি যদি বলি, এই সময়গুলোতে সব ডেঙ্গি তো খারাপ হয়ে যায় না।
হুম, একদম।
সবারই যাদের যাদের ডেঙ্গি হয়েছে তারাই সবাই হসপিটালে ভর্তি হয়েছে, সবারই রক্ত দিতে হচ্ছে, স্যালাইন দিতে হচ্ছে, তা প্রয়োজন হয় না।
আচ্ছা।
বিভিন্ন স্টেজে এই ডেঙ্গি ফিভারটা হয়।
হুম
আমরা প্রথম দিকে বলি ক্লিনিক্যাল স্টেজ, তারপর একটা ক্রিটিক্যাল পিরিয়ড তৈরি হয়, তারপর একটা রিকভারি স্টেজ থাকে।
হুম
সেগুলোর বিভিন্ন টাইম ফ্রেম আছে। যেরকম ইনিশিয়াল ডেঙ্গি তৈরি হয়, সিমটম তৈরি হয় ধরুন 2 থেকে 7 দিনের মধ্যে।
হুম
ক্রিটিক্যাল ফেজে অনেক সময় পেশেন্ট ঢুকে যায় 5th day বা অনেক সময় 4th day onwards critical ফেজে ঢুকে যায়, এবং এই ক্রিটিক্যাল ফেজটা 2 দিন 3 দিন থাকে।
হুম।
এই সময়গুলোতে খুব ক্যাপিলারি লিকেজ হয়, মানে শরীর থেকে শরীরের যে ধমনী, শিরা ধমনীগুলো যেগুলো আছে সেগুলো থেকে অনেক সময় জলগুলো বেরিয়ে বেরিয়ে চামড়ার নিচে আসতে শুরু করে। ওই সময়গুলোতে দেখবেন অনেক পেশেন্টগুলোর পা ফুলে যায়, ইডিমা বলি আমরা যেটাকে, ইডিমা ডেভেলপ করে। সেই সময়গুলোতে প্রেশার কমে যায়, যার কারণ ইন্ট্রাভাস্কুলার মানে শিরা ধমনীতে জল কমে যাওয়ার জন্য পেশেন্টের প্রেশারটা কমে যায়। সেইগুলো হচ্ছে খুব ক্রিটিক্যাল সময়, যে সময়গুলোতে এই র্যাশ তৈরি হয়। বিভিন্ন গায়ে দেখবেন ছোপ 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 র্যাশ তৈরি হয়, লাল লাল ওই রোজ স্পটস বলে, মানে পিঙ্কিস একটা স্পটস তৈরি হয়। এই স্পটসগুলো সাধারণত বোঝা যায় যে পেশেন্টের শরীরের রক্তটা শরীর থেকে এই ফ্লুইডগুলো বেরিয়ে গিয়ে এই ধরনের স্পটসগুলো তৈরি করে। তো বিভিন্ন স্টেজে আছে।
আচ্ছা।
তবে ডেঙ্গি শক সিনড্রোম এবং ডেঙ্গি হেমারেজিক ফিভার এই দুটোই কিন্তু ডেঙ্গির একটা সিভিয়ার ফর্ম।
হুম
মানে খারাপ ডেঙ্গি, খারাপ পেশেন্ট, মানে পেশেন্টটা খারাপ এর দিকে চলে যাচ্ছে, এটাকেই ইন্ডিকেট করে।
হুম
ডেঙ্গি শক সিন্ড্রোম মানে কথার মধ্যেই বুঝতেই পারছেন যে শক সিন্ড্রোম মানে পেশেন্টের শক হচ্ছে, শক হয়ে যাচ্ছে মানে পেশেন্টের ব্লাড প্রেশার কমে যাচ্ছে, পেশেন্টের ইউরিন আউট, পেচ্ছাপ হচ্ছে না, পেচ্ছাপ কমে যাচ্ছে, পেশেন্টের পালস মানে নাড়ির স্পন্দনটা অনেক বেশি হচ্ছে, কিন্তু খুব ভালো করে প্যালপেট করা যাচ্ছে না, খুব ভালো করে বোঝা যাচ্ছে না।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা একটা ডেঙ্গি শক সিন্ড্রোমের মধ্যে পড়ে।
হুম
ডেঙ্গি হেমারেজিক ফিভারটা আরও একটু হলেও আরও একটু গুরুতর বিষয়, যেখানে কিনা মানুষের শরীরের রক্তগুলো, মানে এই যে শিরা ধমনীর রক্তগুলো ভাঙতে শুরু করে, যার জন্য আমাদের ব্লিডিং ম্যানিফেস্টেশনসগুলো হয়, দাঁতের মাড়ি দিয়ে রক্ত যায়, নাক দিয়ে রক্ত যায়, চোখের হেমারেজ হয়। এই হেমারেজগুলো আমরা যেরকম বাইরে থেকে দেখতে পাই এই মাড়ির রক্ত রক্ত, সেরকম ভেতরেও অনেক সময় হেমারেজ হয়। সেই হেমারেজগুলো কিন্তু খুব প্রাণঘাতী হয়। প্রম্পট চিকিৎসা মানে খুব ঠিক সঠিক সময়ে যদি চিকিৎসা না করা যায়, সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা যদি না করা যায়, সেক্ষেত্রে সমস্যা তৈরি হয় এবং আমরা অনেক সময় অনেক পেশেন্টকে হারাতে পারি যদি এই পেশেন্টগুলোকে ঠিক সময়ে আইডেন্টিফাই না করা যায়।
মানে আপনি বলতে চাইছেন যে এই সংক্রমণগুলো দেখা গেলে আমাদের অতি দ্রুতই হাসপাতালে যাওয়া উচিত।
এই সংক্রমণ, আমি বলতে চাই যে এই সংক্রমণ হওয়ার আগেই আপনাকে কিছু দ্রুত হাসপাতালে যাওয়া উচিত।
আচ্ছা।
কখন যাওয়া উচিত আমি আপনাকে জাস্ট কয়েকটা কথা বলি।
হুম
ওয়ার্নিং সাইন্স বলে যে ডেঙ্গি যদি একবার ধরা পড়ে যায় তাহলে কিছু কিছু ওয়ার্নিং সাইন্স আছে, যে সাইন্সগুলো দিয়ে, যেটা সাধারণত ক্ষেত্রে আমরা প্রচার করে থাকি আমাদের ডিস্ট্রিক্ট হেলথ ডিপার্টমেন্ট থেকে বা স্টেট ডিপার্টমেন্ট থেকে, হেলথ ডিপার্টমেন্ট থেকে আমরা অনেক সময় প্রচার করি যে এই এই সমস্যাগুলো হলে আর পেশেন্টকে বাড়িতে রাখা যাবে না, তখন পেশেন্টকে আপনাকে হসপিটালাইজ করতে হবে বা কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে।
হুম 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 একদম।
সেই সিমটমসগুলো কী কী? সেই সিমটমসগুলো হচ্ছে এই যে নাড়ি, আপনি যদি বাড়িতে ব্লাড প্রেশার মাপতে পারেন, যদি দেখেন যে এখন তো পাওয়া যায় বাড়িতে খুব রেডিলি অ্যাভেলেবেল প্রেশার মাপার যন্ত্রগুলো আছে, সেগুলোতে যদি দেখা যায় তার ব্লাড প্রেশার যদি প্রথম দিকে একটু বেশির দিকে থাকে, মানে ডেঙ্গি হওয়ার আগে ধরুন 120 40 তার 120 বা 130 তার ব্লাড প্রেশার বা 140 তার ব্লাড প্রেশার, আর ডেঙ্গি হওয়ার পরে তার ব্লাড প্রেশার ধরুন কমে যাচ্ছে, 100 নিচে নেমে যাচ্ছে।
হুম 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 হুম
আমরা সাধারণত কাট অফ বলি 90-কে, যদিও সব ক্ষেত্রে 90 মানে উপরের ব্লাড প্রেশারটা সবসময় 90কে কাট অফ নাও ধরা যেতে পারে, যাই হোক তাও 90 100 যার প্রেশার খুব বেশি থাকতো হঠাৎ করে তার প্রেশার কমে যাচ্ছে, বা যার প্রেশার হয়তো মাপা হয়নি তার প্রেশার যদি 100 বা 90-এর কমে যেতে থাকে, তখন বুঝতে হবে পেশেন্টের খারাপ অবস্থা হচ্ছে, বা পেশেন্টের পেচ্ছাপ হচ্ছে না, বেশ কিছুক্ষণ ধরে পেচ্ছাপ হয় না।
হুম হুম
সাধারণত আমরা বলি যে অন্তত 4 থেকে 6 ঘন্টার মধ্যে তাকে পেশেন্টের যাতে ইউরিন হয়, বিশেষ করে এই রোগগ্রস্ত হয়ে গেলে।
হুম হুম
সেটা যদি না হয়, ধরুন 6 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা ধরে তার পেচ্ছাপ হচ্ছে না, বা ধরুন এই যে দাঁতের মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, বা এমন জ্বর হচ্ছে যে জ্বরে পেশেন্টের হিতাহিত জ্ঞান থাকছে না, পেশেন্ট কনফিউজড হয়ে যাচ্ছে, ভুল বলছে, বা পেশেন্ট খেতে পারছে না, বা বারবার বমি হচ্ছে, এইগুলোকে আমরা ওয়ার্নিং সাইন্স বলি।
হুম।
এবং এই ওয়ার্নিং সাইন্স এলে অবশ্যই আপনাকে মেডিকেল কনসালটেশন, মানে কোনো ডাক্তারবাবুর কনসালটেশনে আসতে হবে, নইলে পেশেন্টকে ভর্তি করতে হয়। সাধারণ ক্ষেত্রে এই ধরনের পেশেন্টগুলোকে আমরা ভর্তি করি। তবে ইন্ট্রাক্টেবল ফিভার যেটাকে আমরা বলি, যে জ্বর কিছুতেই কমছে না, সেই পেশেন্টদেরকে অবশ্যই ভর্তি করা উচিত।
স্যার, প্রতিটা রোগের ক্ষেত্রে আমরা দেখে থাকি তাকে নির্ণয় করার জন্য কিছু টেস্টের প্রয়োজন পড়ে, তো ডেঙ্গির ক্ষেত্রে সেরকম কি ধরনের টেস্ট বা কি কি টেস্টের প্রয়োজন পড়ে?
নিশ্চয়ই নিশ্চয়ই। এটা আমি আর একটু খুব একটু বিস্তৃতভাবে বা বলছি আমি আপনাকে।
হুম
সেটা হচ্ছে, দেখুন, জ্বর হলেই আমরা পেশেন্টকে সঙ্গে সঙ্গে এই টেস্ট করুন ওই টেস্ট করুন সাধারণত আমরা বলি না।
হুম
যদি কিছু সাইন্স পাই যে এই ধরুন একটা পেশেন্টের জ্বর নিয়ে এলো, তার জ্বরের সময় কাঁপুনি হয় প্রচণ্ড, এবং তার পেচ্ছাপে জ্বালা হয়, তো আমরা বুঝতে পারি যে পেশেন্টের একটা পেচ্ছাপে একটা ইনফেকশন হচ্ছে, সেটা এখন সাধারণ মানুষও বুঝতে পারে।
হুম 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 হুম
এখন জ্বর হলো, পেশেন্টের খুব চোখে ব্যথা হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, তার র্যাশ বেরোচ্ছে, আমি বুঝতে পারছি যে পেশেন্টের ডেঙ্গি হওয়ার একটা প্রবাবিলিটি আছে।
হুম
সেই ধরনের পেশেন্টকে আমরা বলি যে আপনি ডেঙ্গি টেস্টটা করিয়ে রাখুন। করিয়ে নিলে কি হয় যে আমি যদি অনেক সময় নেগেটিভ পেলাম, পেশেন্টের ডেঙ্গি নেই যদি আমি ভাবি, তাহলে আমি অন্তত বুঝলাম যে আমি ডেঙ্গির সঙ্গে ডিল করছি না, অন্য কোনো রোগের সঙ্গে ডিল করছি, তখন আমরা অন্যরকম ভাবনা চিন্তা করতে পারি।
হুম হুম হুম
কিন্তু যদি আমরা ডেঙ্গি পজিটিভ পাই, এই ডেঙ্গি পজিটিভ পাওয়া মানে আবার টেস্টের বিভিন্ন ধরন আছে।
হুম
অনেক পেশেন্ট আসেন ধরুন ডে 3, মানে জ্বরের তৃতীয় দিন বা চতুর্থ দিনে এলেন বা পঞ্চম দিনে এলেন, তো টেস্টের ধরন বদলে যায়।
হুম
কোনটা দিয়ে পেশেন্টটাকে বোঝা যাবে যে তার ডেঙ্গি হয়েছে সেটার ধরন বদলে যায়। যেরকম আমরা ডে 4 বা অনেক সময় ডে 5 অবধি আমরা বলি NS1 antigen, ডেঙ্গির NS1 antigen, সেটা ডে মানে জ্বরের পঞ্চম দিন অবধি আমরা বলি, মানে জ্বরের দ্বিতীয় থেকে পঞ্চম দিন অবধি আমরা বলি যে এই NS1 টেস্টটা করে নিতে, তাতে যদি পজিটিভ আসে তাহলে এটা ডেঙ্গি।
হুম
আর যেই ডে 5 পেরিয়ে গেল তখন কিন্তু NS1 অ্যান্টিজেনটা আবার আর পজিটিভ আসে না, তখন আমাদেরকে IgM antibody করে দেখতে হয় যে তার ডেঙ্গি হয়ে আছে না নেই।
হুম
তো দিন হিসাবে জ্বরের কত নম্বর দিন, সেই দিন হিসাবে আমাদেরকে অনেক সময় টেস্ট, কী ধরনের টেস্ট হওয়া উচিত সেটা আমাদেরকে বুঝতে হয়। যার জন্য আমাদের খুব ইম্পর্টেন্ট কত নম্বর দিন জ্বরের সেটা মনে রাখা।
হুম।
অনেক সময় হয় অনেকে কনফিউজড হয়ে গিয়ে ডেটা বলতে পারেন না, তো সেটা যাতে না হয় সেটা দেখা উচিত। এবং কত নম্বর দিনে জ্বরটা হচ্ছে, আমার কাছে এলেন বা কতদিন হলো জ্বরটা, সেটা ভালো করে মনে রাখতে হবে। তা দিয়ে আমার কী ধরনের টেস্ট করে আমি ডেঙ্গিটা জানতে পারবো সেটা বলা যাবে।
স্যার, অনেক সময় মানুষ আতঙ্কে ডেঙ্গির নাম শুনে নানান ওষুধ খেয়ে ফেলেন, তো সেই ক্ষেত্রে সঠিক চিকিৎসা কিভাবে করা উচিত বলে আপনার মনে হয়?
বহু ভুল ভ্রান্তি এবং মিসকনসেপশন সাধারণ মানুষের মধ্যে রয়েছে এই ডেঙ্গি সম্পর্কে।
হুম।
সত্যি কথা বলতে যে কোনো ভাইরাসজনিত রোগ, কিছু কিছু যদিও ভাইরাসের চিকিৎসা রয়েছে এখন, কিন্তু বেশিরভাগ ভাইরাসজনিত রোগের ডেফিনিট কোনো চিকিৎসা নেই। ঠিক সেই রকমই ডেঙ্গিরও খুব যে কোনো ডেফিনিট চিকিৎসা সেটা নয়, এমনটা কোনো ওষুধ নেই যেটা দিয়ে ডেঙ্গির ভাইরাসটাকে মারা যায়।
আচ্ছা,
এটা সবার প্রথমে সবাইকে মনে রাখতে হবে। তাহলে ডেঙ্গির চিকিৎসাটা কি করে করব, কি তাহলে চিকিৎসা কেন হবে বা ডাক্তারবাবুর কাছে কেনই যাব?
একদমই। হুম।
ডাক্তারবাবুর কাছে এই জন্য যাওয়া উচিত বা চিকিৎসা এটাই যে ডেঙ্গির সঙ্গে সম্পর্কিত যে কমপ্লিকেশন, জটিলতাগুলো তৈরি হয়, সেই জটিলতাগুলো যাতে না হয় এবং এই জটিলতাগুলোকে কিভাবে কাউন্টার করা যায় সেইটা জানার জন্যই ডাক্তারের কাছে আসা উচিত। তাহলে প্রথমত হচ্ছে ডেঙ্গির কিন্তু ডেফিনিট কোনো চিকিৎসা নেই।
হুম।
সেই চিকিৎসা যতটুকু দেয়া হয় সেটা হচ্ছে সাপোর্টিভ। সাপোর্টিভ মানে এই ডেঙ্গি ভাইরাস যতক্ষণ শরীরের মধ্যে থাকে সেই সময় যে ক্ষতিগুলো ডেঙ্গি ভাইরাসটা করে সেই ক্ষতিগুলোকে আমাকে আইডেন্টিফাই করা দরকার এবং সেই আইডেন্টিফাই করে সেই রকমের চিকিৎসা করা উচিত।
হুম।
তাহলে কি কি ক্ষতি করে তাহলে আমি আপনাকে বলি দু একটা কথায়।
একদম।
শরীরের বেশিরভাগ অঙ্গকেই ছুঁয়ে ফেলে ডেঙ্গি ভাইরাস। যেরকম কিডনিকে গন্ডগোল করতে পারে, লিভারের গন্ডগোল হয়, হার্টের গন্ডগোল হয়, ফুসফুসের গন্ডগোল হয়, ফুসফুসে জল জমে যায়, কিডনি ফেলিয়ার হতে পারে।
আচ্ছা।
লিভার এর ক্ষেত্রে বিশেষ করে এনজাইমসগুলো SGOT, SGPT সবাই জানেন হয়তো, নাম শুনেছেন, সেইগুলো বাড়তে থাকে, সেটা থেকে জন্ডিস হতে পারে। হার্টে অনেক সময় মায়োকার্ডাইটিস বলে একটা ইয়ে হয়, সেটাও করতে পারে। তো ডেঙ্গি মোটামুটি যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে ছুঁতে পারে। ইভেন আমাদের খাদ্যনালী যে আছে সেই খাদ্যনালীতেও গন্ডগোল করতে পারে।
হুম।
তো আমি ডিটেলসে বলছি না, আমি জাস্ট সাধারণ মানুষের জানার জন্য বলছি যে ডেঙ্গি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে, মানুষের মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ছুঁতে পারে, ক্ষতি করতে পারে।
তো সেটা খুব স্বাভাবিক কারণেই সাধারণ মানুষের পক্ষে অবশ্যই জানা সম্ভব নয় কি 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 দেখে কোন কোন অর্গান বা কোন কোন সিস্টেম হচ্ছে খারাপ হতে যাচ্ছে, সেটার জন্য ডাক্তারবাবুর পরামর্শ দরকার। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে কি করলে এই অর্গানগুলো ঠিক থাকবে, এই যাতে ক্ষতি না হয়।
হুম
তো তার জন্য আমাদের মূল চিকিৎসা পদ্ধতি হচ্ছে এটাই যে এই যে ক্যাপিলারি লিকেজ আমি আপনাকে কিছুক্ষণ আগে বলছিলাম যে ধমনী থেকে জল বেরিয়ে যাওয়া, এগুলো থেকে প্রেশার কমে যাওয়া, পালস রেট বেড়ে যাওয়া, অথচ পালস হাত দিলে খুব ভালো পাওয়া যায় না, এই যে জিনিসগুলো প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায় শুধুমাত্র সঠিক পরিমাণে জল খেয়ে, বা যদি জল খেতে না পারে, অনেক সময় হয় যারা প্রচণ্ড বমি করছে তারা তো খেতে পারে না, খেতে পারছে না, তো সেগুলো ক্ষেত্রে অনেক সময় আমাদেরকে স্যালাইন দিতে হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম
তো কী ধরনের স্যালাইন দেবো সেগুলো একটা নির্দিষ্ট গাইডলাইন আছে, কতটা পরিমাণে দেবো, সেই পরিমাণে আমরা যদি তাদেরকে, সেই পেশেন্টদেরকে আমরা যদি জল দিতে পারি, তাহলে সাধারণত এই ধরনের জটিলতাগুলো থেকে বেঁচে থাকা যায়।
হুম।
আর দিতে হয় কি, জ্বর হলে প্যারাসিটামল দিতে হয়।
একদম।
আর যদি অন্য কোমরবিডিটিস, আমাদের কোভিডের পরে কোমরবিডিটিস কথাগুলো সবাই মানুষ অনেকটাই ভালো করে জানে।
হুম
কোমরবিডিটিস হচ্ছে একটা রোগের সঙ্গে আরও যে প্রাসঙ্গিক রোগগুলো সেগুলো।
হুম হুম।
তাহলে ডেঙ্গির সঙ্গে যদি কারো সুগার থাকে, কারো কিডনির সমস্যা থাকে, কারো হার্টের সমস্যা থাকে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোমরবিডিটিস।
আচ্ছা।
তো এই যে অর্গানগুলো, যে হার্ট আগে থেকে যাদের খারাপ আছে তাদের সেই হার্টটাকে প্রোটেক্ট করে রাখা, কি কি ধরনের ওষুধ দিয়ে প্রোটেক্ট করে রাখবো, সেগুলো নির্দিষ্ট গাইডলাইন আছে। সেই গাইডলাইন মেনে চিকিৎসা করলে তাহলে ওই রোগ, ওই অর্গানগুলো, ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব একটা ক্ষতিগ্রস্ত হয় না।
হুম
এটাই মূল চিকিৎসা ডেঙ্গির, যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল দেয়া, যাতে পেশেন্টের শরীর থেকে জল একদম কমে গিয়ে প্রেশার টেশার না কমে যায়।
হুম।
আর 2 নম্বর হচ্ছে যে অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো যাতে ঠিকঠাক থাকে, তাতে যাতে ক্ষতি না হয়। দ্বিতীয়ত হচ্ছে কি, এই ডেঙ্গি ভাইরাস, ডেঙ্গি রোগটা আরেকটা কি ক্ষতি করে, আমরা যেটা খুব সাধারণভাবে আমরা জানি যে অনুচক্রিকা, যেটাকে আমরা প্লেটলেট বলি, সেই প্লেটলেটটা কমিয়ে দেয় ডিরেক্টলি।
আচ্ছা।
বোন ম্যারো যেখান থেকে অনুচক্রিকা তৈরি হয় সেই জায়গাগুলোকে চেপে দিয়ে প্লেটলেটটাকে কমিয়ে দেয়। আর প্লেটলেট কমে গেলে আমাদের শরীরে আবার রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
হুম
আগে যেটা কিছুদিন আগে অবধিও আমাদের বিভিন্ন রকমের গাইডলাইন বিভিন্ন সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে পরিস্থিতি অনুযায়ী, যে এই প্লেটলেটটা কমে যাওয়াটা কতটা কমতে দেয়া যায় তারপরে প্লেটলেট দিতে হয়, এরকম বিভিন্ন সময় বিভিন্ন গাইডলাইন এসছে। তবে এখন যেটা বর্তমান গাইডলাইন এবং সবার কাছে অ্যাকসেপ্টেড হয়েছে যেটা, যে প্লেটলেট যতই কমুক আতঙ্কিত হওয়ার দরকার নেই। সাধারণভাবে আমরা বলি যে প্লেটলেট যদি 1 লাখের নিচে নেমে যায় তাহলে আমরা বলি যে পেশেন্টের ভর্তি হওয়া উচিত।
হুম
তবে রিসেন্টলি বিভিন্ন সময়ে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কিছু গাইডলাইনে বদল এনেছে।
হুম
সাধারণ ক্ষেত্রে আমরা আগে যেটা করতাম যে 20,000-এর নিচে প্লেটলেট এলে আমরা বলতাম যে আপনাকে সাদা রক্ত দিতে হবে। এখন সেটা বদলে গেছে। এখন সেটা বদলে গিয়ে বলছে এখন 10,000-এর নিচেও যদি প্লেটলেট আসে
হুম
শুধুমাত্র তখনই আমরা প্লেটলেট দেওয়ার কথা ভাববো। 10,000-এর ওপরে থাকলে সাধারণত আমরা ভাবি না। ভাবি কখন কখন ভাবি, যদি পেশেন্টের দেখা যায় যে নাক বা মুখ দিয়ে বা চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে বা পেচ্ছাপ দিয়ে রক্ত বেরোচ্ছে, মানে হেমারেজিক ম্যানিফেস্টেশনগুলো যদি আগে আসে তাহলে আমরা প্লেটলেট দিই।
হুম
যদি হেমারেজিক ম্যানিফেস্টেশন মানে রক্তক্ষরণের ম্যানিফেস্টেশনগুলো না থাকে তাহলে আমরা 10,000 অবধি ওয়েট করি।
আচ্ছা, না থাকে। আচ্ছা।
10,000-এ এলে তখন আমরা প্লেটলেট দেওয়ার কথা বিচার বিবেচনা করি। অনেক বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে প্লেটলেট সেই সময়গুলোতে দিতে হয়। তো প্লেটলেট নিয়ে কিন্তু মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে আমি আমার শ্রোতাদেরকে বলি, প্লেটলেট নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার ব্যাপার নেই। প্লেটলেট কমছে মানেই তাকে প্লেটলেট দিতে হবে এক্ষুনি, সেরকম ব্যাপার নয়। সেই প্লেটলেট দেওয়ারও নির্দিষ্ট গাইডলাইন আছে, যে গাইডলাইন মেনেই আপনার ডাক্তারবাবু আপনাকে প্লেটলেট দেবে।
হুম
আপনি প্লেটলেট কমছে বলে আপনি অনেক সময় আমরা দেখি প্যানিক করেন, বাড়ির লোকজন খুব অস্থির হয়ে যান যে প্লেটলেট কমছে।
হুম
সেটা শুধু প্লেটলেট কমলেই আপনার পেশেন্ট খারাপ হয়ে যাচ্ছে এরকম ভাববার কারণ নেই। তবে হ্যাঁ, প্লেটলেট একটা মার্কার যেটা আমাদেরকে দেখতে হয় যে প্লেটলেটটা খুব বেশি কমে গেলে তখন আমাদেরকে প্লেটলেট দিতে হয়। আরেকটা খুব ইম্পর্টেন্ট মার্কার যেটা সাধারণ মানুষ জানেন না, আমরা জানি, যেটা বলা হয় পিসিভি, প্যাকড সেল ভলিউম।
আচ্ছা। হুম
সেই মার্কারটা আমরা মেডিকেল পার্সনরা সেটাকে খুব যত্ন সহকারে খেয়াল রাখি। তার বাড়া কমা সেগুলোর উপরে পেশেন্টের কন্ডিশন অনেক সময় ডিপেন্ড করে। খুব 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 কম পয়সার একটা টেস্ট, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেয়। আর 3 নম্বর জিনিস একটা যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে ইউরিন আউটপুট, মানে পেশেন্ট কতটা তার পেচ্ছাপ হচ্ছে, সেই মেজারমেন্টের উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদের ফার্দার চিকিৎসাগুলো নির্ভর করে, তাকে কতটা স্যালাইন দেবো সেটা নির্ভর করে।
হুম
কারণ বেশি স্যালাইন দিয়ে দিলেও কিন্তু পেশেন্টের ক্ষতি হয়ে যায়, ফলে সেই দিকটাও আমাদেরকে নজরে রাখতে হয়।
হুম একদমই।
এইটুকুই চিকিৎসা করা হয়। এই যে ক্রিটিক্যাল ফেজ আমি কিছুক্ষণ আগে বলছিলাম,
হুম
এই ক্রিটিক্যাল ফেজটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট ফেজ, মারাত্মক মারাত্মক ফেজ পেশেন্টের, ডেঙ্গির পেশেন্টের ক্ষেত্রে।
মারাত্মক ডেঙ্গির ক্ষেত্রে। হুম হুম।
সেটা ফেজটা কেটে গেলে সাধারণ ক্ষেত্রে মানুষের খুব মানে অন্তত মর্টালিটি জাতীয় কমপ্লিকেশনস হয় না।
এই যে ডেঙ্গির কারণে এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে ডেঙ্গিকে প্রতিরোধ করা সম্ভব বলে আপনার?
হ্যাঁ, ডেঙ্গি সম্পর্কে আমি প্রথমে বলছিলাম যে চিকিৎসা তো বিরাট কিছু নেই, ফলে আমাদের হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রতিরোধ করা।
হুম হুম।
চিকিৎসা বলতে সাপোর্টিভ চিকিৎসা, এছাড়া তো আমার কোনো ওষুধ নেই যেটা দিয়ে আমি ডেঙ্গি ভাইরাসটাকে মেরে দিতে পারি।
একদমই। হুম।
তার প্রতিরোধই হচ্ছে প্রতিকার।
একদম।
তা প্রতিরোধ করাটা আমরা এতদিন ধরে বিভিন্ন মাধ্যম, সরকারি ব্যবস্থাপনা থেকে বলা হয় যে কি কি করলে আপনার পেশেন্টের ডেঙ্গি হবে না বা আপনার বাড়ির লোকটির ডেঙ্গি হবে না, সেটা অনেকের জানা আছে।
হুম হুম
তাও আমি আবার জানার জন্য বলি যে আশেপাশের জল কিছুতেই জমতে দেবে না। বর্ষাকালে হোক বা অন্যান্য সময়ে হোক, 2 থেকে 3 দিন পর পর বাড়ির আশেপাশে জমা জায়গার যেগুলো জল, যেরকম নারকেলের খোল, টায়ারের মানে পড়ে থাকা টায়ার, বা কোনো একটা মাটির পাত্র, বা উপরে ছাদের জলের কোনো একটা ট্যাঙ্ক যেখানে যেটা ইউজ হয় না, বা হয়তো ফুলের টব, এই ধরনের জায়গা যেখানে জল এমনি জমে থাকতে পারে, বিশেষ করে বর্ষার সময়ে জল ওখানে জমে থেকে যায়, ওখানে কোনো যেটা নড়াচড়া করা হয় না সাধারণত, সেই ধরনের জায়গাগুলোকে সাধারণত অন্তত 2 থেকে 3 দিনের মধ্যে প্রত্যেক 2 থেকে 3 দিন অন্তর অন্তর আমাদেরকে পরিষ্কার করতে হবে, যাতে জলটা জমে না থাকে।
হুম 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 হুম।
কারণ ওই ধরনের জলেই কিন্তু মেইনলি এই মশার বংশবৃদ্ধি হয়।
আচ্ছা।
ওখানে ডিম পাড়া হয়, ডিম পাড়ে মশা, সেই ডিম থেকেই আলটিমেটলি মশার লার্ভা বেরিয়ে গিয়ে মশা হয়।
হুম
এটা একটা জিনিস।
হুম
তাহলে এটা দিয়ে আমি মশার বংশবৃদ্ধি আটকাতে পারলাম।
হুম
আর মশার কামড় থেকে বাঁচতে গেলে আমাদেরকে, আমরা জানি যে আমরা রাতের বেলা ঘুমোতে গেলে অবশ্যই আমরা মশা ব্যবহার করব, মশারি ব্যবহার করব।
হুম। অবশ্যই।
তাছাড়া অনেক ধরনের এখন কেমিক্যালস আছে যেগুলো ইউজ করা হয়, সেই কেমিক্যালসগুলোও আমরা ইউজ করতে পারি পরিমিত ভাবে।
হুম হুম
বিভিন্ন মানুষের অনেক সময় অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হয় যদিও, তো সেটা যদি না থাকে আপনার কোনো চিন্তা নেই, যদি থাকে তাহলে আমাদেরকে একটু কশাসলি ব্যবহার করতে হবে।
হুম।
তবে মশারি খাটিয়ে ঘুমোনো কিন্তু খুবই উপকারী, এবং বেশিরভাগ ক্ষেত্রে মশারি খাটিয়ে যারা যে পরিবারে মশারি খাটানোর অভ্যাস আছে আমরা দেখেছি, তাদের কিন্তু এই ডেঙ্গির ডেঙ্গি রোগটা সাধারণত হয় না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে ডেঙ্গির পুরো বিষয়কে বোঝানোর জন্য। আশা করি আমাদের দর্শকরাও খুবই উপকৃত হবে। আপনারা শুনছিলেন ডেঙ্গি নিয়ে এক বিশেষ আলাপচারিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।